সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন খামার করতে আগ্রহী ওদের জন্য ভিডিওটা আজকে আমি করতেছি। নতুন খামারে আপনারা যদি এইগুলা মাল নিয়ে ঢুকান তাহলে আপনাদের খামারে প্রফিট দ্বিগুণ হবে এবং স্বল্প পুঁজিতেই আপনাদের লাভজনক একটা খামার গড়ে তুলতে পারবেন। আর এই মালগুলা কিনতে হইলে আপনাদেরকে সরাসরি সরাসরি হাটে আসে এই যে বিক্রেতা ভাইদের কাছ থেকে সরাসরি কিনতে হবে, তাহলে আপনারা লাভজনকভাবে কিনতে পারবেন। আর যদি দালালের মাধ্যমে আপনারা কিনেন তাহলে এগুলাতে আপনাকে পাঁচ হাজার করে বাড়তি কিনতে হবে।
অবশ্যই।
আপনি এই গরু দুইটা কত হইলে বিক্রি করবেন?
এই গরু দুইটা আমার দাম বলতেছে এক লাখ দশ, বিশ পার হলে দিয়ে দিব।
এক লাখ দশ, বিশ পার হইলে বিক্রি।
বাজার খুব খারাপ, কোনো কাস্টমার নেই।
হ্যাঁ, বাইরে থেকে যদি মানে আপনার কাছে পার্টি আসে তাহলে আপনি কি কম রেটে মাল কিনে দিতে পারবেন পার্টিদেরকে?
পার্টি যদি আসে ওদের যা সহযোগিতা লাগে সম্পূর্ণ দেওয়া যাবে।
হুম হুম।
ওরা যদি বলে যে ভাই আমাকে মাল কিনে কিনে দেওয়া যাবে, আর ওরা যদি বলে যে আমি নিজেই কিনবো, কিনবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই মালগুলা যদি খামারে নিয়ে যায়
এই মালগুলো খামারে নিয়ে গেলে ছয় মাসের ভিতরতেই মনে করেন যে ছয় মাস পরে মালগুলো বিক্রি হবে দেড় লাখ করে, তিন লাখ কি এক লাখ বিশ করে দুই লাখ চল্লিশ।
প্রফিট হবে কেমন? আচ্ছা, আমরা এক ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে শুনলাম। আমরা এখন আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই গরুর আপনার কি গরু কি শাহিওয়াল না?
সাইওয়াল।
গরুর দাম কত?
দাম এটা বাহাত্তর চাচ্ছি।
বাহাত্তর চাইছেন। বিক্রি কত হইলে করবেন?
এই পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। এই যে গরুটি দেখতেছেন, সরাসরি যদি আপনারা কিনেন তাহলে ষাট থেকে পঁয়ষট্টির মাধ্যমে গরুটা কিনতে পারবেন, বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি হবে।
যখন আপনারা অন্যভাবে কিনবেন তখন আপনাদের একটু বেশি লাগতে পারে। ভাই, এই গরুর বয়স কি?
আগর আগর
এই যে এই যে আরেক মুরব্বী আছে, ইনি মানে আমাদের অনেক মুরব্বী ভাই। তো এনার গরুগুলো দেখতে শুনতে মাশাআল্লাহ খুব সুন্দর, মানুষটাও দেখতে শুনতে খুব সুন্দর।
সুন্দর।
হ্যাঁ, উনি টাকার অভাবে মানে গরু বিক্রি করতে আসছে।
হ্যাঁ,
কি রেট হইলে আপনি এই গরুগুলো বিক্রি করবেন?
তিনটা তিনটা চাই, তিনটা তো দুই লাখ।
তিনটায় দুই লাখ। তিনটা গরু এ চাচ্ছে দুই লাখ, মানে খুব কম দাম। ও আচ্ছা, বাইরে থেকে যদি এই হাটে আসে মানে গরু কিনতে, তাহলে আপনার কিরকম লাভজনকভাবে কিনতে পারবে ওরা?
সীমিত নেব।